দুপুর ভোর ঝর্ণা কার গান শুনতে পায়? ঝিঝির ঝিঝির চলার সময় ঘুমিয়ে থাকে বন ঝর্ণা ছুটে চলার সময় ঝিমায় পথ ঝর্ণা বোল সাধে বুলবুলি বুলবুলির ঝর্ণা গান গায় পরী ঝর্ণার মখমলের মতো কমল পানিতে মুখ বুলায় শালিক ও টিয়া। দিবস রাত সাত সকাল ও বক্রোক্তিতে ঝর্ণার গান রূপটি ফুটে উঠেছে। ছুটে চলা ঝর্ণা এগিয়ে চলার সময় নিজের পায়ে তাল বাজায়। ঝর্ণা চলার সময় ঘাড় বাঁকিয়ে ভয় দেখায় ঝুম পাহাড়। ঝর্ণার গান পাথরে আঘাত করে চতুর্দিকে ছড়িয়ে পড়া দৃশ্যে মনোহর সৌন্দর্য সৃষ্টি করে। ঝর্ণার শঙ্কাহীন চিত্তের কারণে কোনো বাধাই তাকে আটকে রাখতে পারে না। নারিন্দার বৃক্ষপ্রেমী বলপার গড়ে তোলেন হাজার রকমের বৃক্ষের সমারোহ একটা উদ্যান, যা বলধা গার্ডেন নামে পরিচিত। নিছক আনন্দের উপভোগের জন্যই তার এ উদ্যোগ। অনেকেই সেখানে ভেষজ ঔষধের উপকরণ খুঁজছেন। উদ্দীপকে বলরামের সাথে ঝর্ণার গান কবিতা কার সাদৃশ্যপূর্ণ? সেটি হচ্ছে ঝর্ণার। ঝর্ণা ছুটে চলে সৌন্দর্য সৃষ্টির মানুষের চাতক পাখি ডাকলে ফটিক জল শব্দের মতো শোনা যায়। ঝর্ণার গান কবিতাটি বন ঝাউয়ের ঝোপে কাল ষাঁড়ের দল চড়ে। সত্যেন্দ্রনাথ দত্ত জন্ম কত সালে? 1882 সালে। অক্ষয় কুমার দত্তের সম্পাদনার কোন পত্রিকা থেকে প্রকাশ পেয়েছে? সেটি হচ্ছে তত্ত্ববোধিনী। সত্যেন্দ্রনাথ দত্তের পিতামহের নাম কি? অক্ষয় কুমার দত্ত। কখন থেকে সত্যেন্দ্রনাথ দত্তের সাহিত্য চর্চা শুরু হয়? ছাত্রজীবন থেকে। একাধার দর্শন, বিজ্ঞান, ইতিহাস, ভাষা ও ধর্ম নিয়ে বিশেষ অনুরোধ ছিল কোন কবির? সেটি হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত প্রতিদিন কত সময় অধ্যয়ন ও কাব্যানুশীলনে ব্যয় করতেন? অধিক সময়। সত্যেন্দ্রনাথ দত্তের মৌলিক কাব্য কোনটি? সবিতা। সত্যেন্দ্রনাথ দত্তের উল্লেখযোগ্য মৌলিক কাব্যগুলো হলো কবিতা, সন্ধিক্ষণ, বেণু, বীণা, হোম, শিখা, কুহু, কেকা, অভ্র, আভীর, বেলাশেষের গান, বিদায়, আরতি প্রভৃতি। কোনটি সত্যেন্দ্রনাথ দত্তের কাব্যগ্রন্থ? সেটি হচ্ছে বেণু ও বীণা। বেলা শেষে গান সত্যেন্দ্রনাথ দত্তের কোন ধরনের রচনা? সেটি হচ্ছে মৌলিক কাব্য। তীর্থরেণু কী ধরনের গ্রন্থ? তীর্থরেণু কাব্যগ্রন্থ। কোনটি সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ কাব্য? তীর্থরেণু। সত্যেন্দ্রনাথ দত্ত কোন ভাষায় বাংলা ভাষা সাহিত্যে বাংলার অনুবাদ করেছেন? সেটি হচ্ছে ইংরেজি ও ফরাসি।
কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত? সেটি হচ্ছে ছন্দের রাজা। সত্যেন্দ্রনাথ দত্ত কত সালে মারা যান? 1922 সালে। কবি সত্যেন্দ্রনাথ দত্তের প্রতিভার প্রকাশ ঘটেছে অনুবাদ কর্মে, মৌলিক রচনায় ছন্দ নৈপুণ্য। কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতার বৈশিষ্ট্য হচ্ছে ছন্দ ব্যবহারে অসাধারণ নৈপুণ্য, মৌলিক কাব্যধারায় সক্রিয়তা। চপল পায়ে ধেয়ে চলে কে? ঝর্ণা। ঝর্ণার কেবল কার গান গায়? ঝর্ণা কেবল পরীর গান গায়। চপল পায়ে কেবল ধাই বলা হয়েছে কেন? চঞ্চল পদচারণের জন্য চপল পায়ে কেবল ধাই এ বক্তব্য ফুটে হচ্ছে। ঝর্ণার গতিময়তা। ঝর্ণার সারা গায়ে কি? সেটি হচ্ছে পুলক। কার সকল প্রাণ বিফল? সেটি হচ্ছে ঝর্ণার। ঝর্ণা কিরূপ শিলার ওপর চরণ রাখে? ঝর্ণা শিথিল। ঝর্ণা চলার পথে দিনভর কিসের ডাক শোনা যায়? সেটি হচ্ছে ঝিঝির ঝিঝির গান কবিতায় ঘুমায় কে? বন। ঝর্ণা ছুটে চলার সময় বন কি করে? ঘুমিয়ে থাকে। ঝর্ণার গান কবিতায় নিরালা বোঝাতে ব্যবহৃত শব্দটি কোনটি? বিজন। সন্ধ্যা হতে না হতেই জিনিয়াদের বাড়ির পাশের ঝোপে পাখিরা ডেকে ওঠে। ঝর্ণার গান কবিতা পাখির ডেকে সম্পর্কিত শব্দ কোনটি? কুজন। ঝর্ণার গান কবিতাটি ঝুম পাহাড় কি কি করে? ভয় দেখে। ঝুম পাহাড় চোখ পাকিয়ে কি কি করে? সেটি হচ্ছে ভয় দেখা। কোন চরণে ঝর্ণার সাহসিকতা প্রকাশ পায়? সংজ্ঞা নাই সমান যায় শঙ্কা নাই কার? সেটি হচ্ছে ঝর্ণার। গিরির কিরূপ ললাট মেঘে ঝর্ণার উদ্ভব হয়েছে? গিরির, সেটি হচ্ছে হিম। সুজন নেপালে গিয়ে বরফাবৃত পাহাড় দেখেছে। ঝর্ণার গান কবিতা সুজনের দেখা পাহাড়ের সঙ্গে সম্পর্কিত চরণ কোনটি? সেটা হচ্ছে কোনো গিরির হিম ললাট। ঝর্ণার গান ঝর্ণার আগমনে কী ধরনের পরিবর্তন দেখা যায়? গিরির শীতল কপোল ঘেমে ওঠে। ঝর্ণার কিসের রং ধারণ করে? সেটি হচ্ছে ডালচিনির রং ধারণ করে। গিরি মুখে কিসের উদ্ভব হয়? সেটি হচ্ছে ঝর্ণার। ঝর্ণা কার বোল সাধে? ঝর্ণা বুলবুলির বোল সাধে। কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান কবিতা বুলবুলির বোধ সাধে বলতে যা বুঝেছেন তা হলো ঝর্ণার হাসির মধ্য দিয়ে বুলবুলির অনুকরণ। শিলার গায়ের রং কেমন? ডালচিনির। ঝর্ণা কি দুলিয়ে যায়? ঝর্ণা অচল ঠাট। শালিক সুখ কোথা মুখ বুলায়? থল থল ঝিঝির মুখ মোলে। থল ঝিঝির মুখ মোলে কারা মুখ বুলায়? শালিক সুখ কার অঙ্গ ঝালমলে? ঝর্ণা। ঝর্ণার অঙ্গ ঝলমলে বলে জরি জরি জাল আঙ্কার রাখায় ঝর্ণার শরীর ঝলমল করছে কেন? জরি লম্বা ও টিলা পোশাকের কারণে। ঝর্ণার গান কবিতায় জল ছাসার প্রয়োজন হলে কোথায় যেতে হবে? পাতকুয়ায়।
কাকে পাতকুয়ায় যেতে বলা হয়েছে? সেটি হচ্ছে যার ঝল সাচার গরজ। যারা ঝর্ণার সৌন্দর্যের তুলনায় এক জলের বিশুদ্ধতা সম্পর্কে সচেতন তাদের প্রতি অজ্ঞতার ভাব প্রকাশ করেছে ঝর্ণা। সুন্দর তৃষ্ণা বলতে সুন্দরের প্রতি কি বোঝায়? সেটি হচ্ছে অনুরাগ। কার খোঁজে ঝর্ণার বিরাম নেই? সুন্দর তৃষ্ণা যার, আমরা ধাই তার আগেই আসেই। ঝর্ণার গান কবিতাটি কার আসেই আমরা ধেয়ে চলি? সেটি হচ্ছে সৌন্দর্যের পূজারী। কে চর্মকার চায়? সেটি হচ্ছে চকর চর্মকার চায়। ঝর্ণা কিরূপ চোখে তাকায়? ঝর্ণা মুগ্ধ চোখে তাকায়। ঝর্ণা দুল দোলায় কি ভোলায়? সেটি হচ্ছে মন। ঝর্ণা ছুটে চলা সৌন্দর্য ফুটে উঠেছে কোথায়? জোর, সেটি হচ্ছে দিঘি দিক মানবকুণ্ঠ ঝর্ণা দেখতে গিয়ে কবি শামীম এখানে ঝর্ণার বয়ে চলার শব্দ যেন তাদের অনুকূলতে হচ্ছে। পাঠ্যবইয়ের কবিতাটি শামীমের মানসিক অবস্থার পরিচয় পাওয়া যায় ঝর্ণার গান। ঝর্ণার গান কবিতাটি মখমলে মুখ বুলায় কোন পাখি? চাতক, সেটি হচ্ছে শালিক পাখি মখমলে মুখ বুলায়। ঝর্ণার গান কখন একলা গায় একলা ধায়? সেটি হচ্ছে ঝাঁঝ সকাল, দুপুর, ভোর। ঝর্ণার গান কবিতাটি কবি দৈনন্দিন সময়কে যা বলেছেন তা হলো দিবস, রাত, দুপুর, ভোর, ঝাঁঝ সকাল। ঝর্ণার গান কবিতাটি কবি দৈনন্দিন সময়কে বোঝাতে চেয়েছেন দিবস, রাত, ঝাঁঝ সকাল, দুপুর, ভোর। কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান যে স্বভাব ফুটিয়ে তুলেছেন সে ঝর্ণার বক্তব্য হলো একলা ধাই একলা, একলা ধাই একলা ধাই। ঝর্ণার গান কবিতাটি ফুটে উঠেছে নিঃসঙ্গ প্রীতি, সৌন্দর্য চেতনা, পরিবেশ সচেতনতা। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার স্বরূপ ধরা পড়েছে গতিতে, সৌন্দর্য প্রকৃতিতে। ঝর্ণার গান কবিতাটি প্রকাশ পেয়েছে নিরন্তর নিরন্তর ছুটে চলা, বাধা না মানা, পেছনের দিকে না তাকানো। ঝর্ণার চপল পায়ে পা ধাওয়ার কারণ কি? সেটি হচ্ছে ছুটে চলা তার জীবন ধর্ম। ঝর্ণা পরীর হাড় ছিঁড়ে পেলেও সংবাদ পায় না, কারণ সুন্দরের সন্ধানে তার অবিরাম ছুটে চলা, চপল পায়ে ধেয়ে তার প্রাণ ধর্ম। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা যার আশায় ধাবমান সেটি হচ্ছে সুন্দরের তৃষ্ণা, রুচিশীল চেতনার জাতক ধারক। প্রাণ চঞ্চল প্রাচীন করুণ কর্মবীর, হে মানবতার প্রতীক গর্ব উচ্চ সে দিব্য চোখে দেখিয়াছে তোরা দৃপ্ত পথ, সকলের আগে চলব পাড়ায় গিরি ও নদ। উদ্দীপকের কোন ভাবটি ঝর্ণার গান কবিতা সাদৃশ্যপূর্ণ? চপল পায় কেবল ধাই। উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি হচ্ছে তরুণদের কর্মবীরত্ব, ছুটে চলার আকাঙ্ক্ষা, অতি অপ্রতিরোধ গতিশীলতা। আমার কেবল ইচ্ছে করে পাখির মতো উড়তে, ইচ্ছে বড় হৃদয় মাঝে যাযাবর হয়ে ঘুরতে, আরও ইচ্ছে ঝর্ণার মতো দিক দিক দেখতে, পাহাড় দিকে জেলে স্রোত স্রোত কার যায় মিশতে। উদ্দীপকটির সাথে ঝর্ণার গান কবিতা কোন সাদৃশ্যপূর্ণ? চপল পায় কেবল ধায়। এ সাদৃশ্যপূর্ণ দিকটি হচ্ছে গতিশীলতাভাবে ছুটে বেড়ানোর বাসনা, আত্মগোপন করে না থাকার ইচ্ছে, নিজেকে প্রকাশ করার জন্য চঞ্চল হওয়া। এ নদীর তুই যাস কোথারে কলকলাইয়া ছলছলাইয়া কোন সাগর উদ্দীপকের ভাবের কোন কবিতার মিল রয়েছে? ঝর্ণার গান কবি। উদ্দীপকের নদীর সাথে উৎপত্তি উক্ত কবিতার সাদৃশ্য পরিলক্ষিত হয় ছুটি উদ্যানতায় ছুটে চলার উচ্ছ্বাসে। ঝর্ণা আপন মনের আনন্দে দিনরাত ছুটে যায়। উদ্দীপকের উল্লেখিত চলাও একই বিদ্যমান। কোথাও কোথাও আমরা হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা বনে বনে তেপান্তরে পাথর পেরোয় রূপকথার ভুল কি পথ ভুলে যাই দূর পায়ে চেয়ে সেই চুপ কথার পরীর দেশে বন্ধ দুয়ার সেই দিহানা মনে মনে। উদ্দীপকে ফুটে ওঠা দিকটি নিচের কোন কবিতার প্রকাশ পেয়েছে? ঝর্ণার গান। উপরে ফুটে ওঠা ভাবটি হলো ছুটে চলার আনন্দ, নিজেকে মেলে ধরার আকাঙ্ক্ষা, চিরন্তর বয়ে চলার নেশা। আমার কেবল ইচ্ছে করে পাখির মতো উড়তে, ইচ্ছে বড় হৃদয় মাঝে যাযাবর হয়ে ঘুরতে, আরও ইচ্ছা ঝর্ণার মতো দিক দিক দেখতে, পাহাড় থেকে জলের মতো স্রোত, জলের স্রোত কার সাথে মিশতে। উদ্দীপকের ঝর্ণার গান কবিতাটি কোন চরণের সাদৃশ্য রয়েছে? চপল পায়ে কেবল ধাই। উদ্দীপকের সাদৃশ্যপূর্ণ দিকটি হচ্ছে ও গতিশীলতাভাবে ছুটে বেড়ানোর বাসনা, অতি আত্মগোপন করে থাকার ইচ্ছা, প্রবল ইচ্ছা, নিজেকে প্রকাশ করার জন্য চঞ্চল হওয়া। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে, একটু একটু থেকে থেকে ঝিক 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 চলে রেলগাড়ি, এত চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। উদ্দীপকের সাথে নিচের কোন কবিতার সাদৃশ্য রয়েছে? ঝর্ণার গান। প্রকাশিত ভাবটি হলো চলমানতা, চলাসঙ্গী ছন্দময়, উভয় বিরামহীন ও শঙ্কাহীন। দুলিতেছে তরী ফুলিতেছে ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ঝিরি।
দুর্গম কি দুলিতেছে তরী ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছে জয়ান হও, আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। উদ্দীপকের মূল বক্তব্যের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্য রয়েছে। দুর্বার বেগে এগিয়ে চলা, সাহসী সাহসী হওয়া। এরূপ সাদৃশ্যপূর্ণ ভাব হলো বিপদকে সামাল দেওয়ার মানসিকতা, দুর্বার দুরন্ত গতিশীলতা, দুরন্ত পথিক দুর্বার তারুণ্যের প্রতীক, তার মৃত্যু ভয় নেই, বিপদসংকুল দুর্গম পথে চলতে সে ভয় পায় না, পর্বত সাগর তার গতিকে রুদ্ধ করতে পারে না। ঝর্ণা উদ্দীপকের রুদ্ধর প্রতীক কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান কবিতাটি কার প্রতিনিধিত্ব করে? সেটি হচ্ছে ঝর্ণার। এরূপ প্রতিনিধিত্বের কারণ হলো দুরন্ত পথিক ঝর্ণা উভয় গতিশীল, উভয় চলার পথ অফুরান, উভয় বাধাহীন ও ভয়হীন চিত্তে। সমর সাজের নাইরো সময় বাহিরে তোরা আয়, আজ বিপদের পরশ নেব নাঙ্গ আদুল গায়। অভিযানের বীর সেনাদল জ্বালাও মশাল চলো আগের চল। উদ্দীপকের বীর সেনাদল ঝর্ণার গান কিসের প্রতিনিধি? ঝর্ণার। এরূপ প্রতিনিধির কারণ হলো সেনাদল ও ঝর্ণা উভয় উভয় ধর্ম এগিয়ে চলা, ঝুঁকিপূর্ণ পথে অগ্রসর হওয়ার মানসিকতা। উদ্দীপক অনুযায়ী ঝর্ণার গান কবিতার মূল উদ্দেশ্য হলো স্থবিরতাকে না বলার শিক্ষা গ্রহণ, বাধা বিঘ্নকে মাড়িয়ে চলার মানসিকতা। বিহ্বল শব্দের অর্থ কী? বিহ্বল। বিজন শব্দের অর্থ কী? জনশূন্য। কূর্জন শব্দের অর্থ কী? কলরব। কূর্জন শব্দের অর্থ চিৎকার, চেঁচামেচি। ঝুম পাহাড় বলতে কবি কাকে বুঝিয়েছেন? নীরব নির্জন পাহাড়। কোন পাখিকে সুখ পাখি বলা হয়? চাতক, সেটি হচ্ছে টিয়া পাখিকে সুখ পাখি বলা হয়। আংরাখা শব্দের আবহমানিক অর্থ কী? লম্বা ঢিলা পোশাক বিশেষ। ঝর্ণার গান কবিতায় ফটিক জল বলতে বলতে কি বোঝানো হয়েছে? চাতক। ফটিক জল বলতে চাতক পাখি বোঝানো হয়েছে। ফটিক জল এমন শব্দ শোনা যায় কোন পাখির ডাকে? চাতক। লঘু বা হালকা চালের কবিতাকে কি বলা হয়? সেটি হচ্ছে তরল শ্লোক। উপল যা উপল ঘাই দীঘই ঝিলিক উপল ঘাই কবিতাটির পাথরে আঘাত। উপল শব্দের অর্থ কী? সেটি হচ্ছে পাথর। পুলক শব্দের অর্থ কী? আনন্দ। মখমল বলতে বোঝানো হয়েছে উপখল খণ্ডকে, বিজন পথকে, শ্যাওলাকে।
ঝর্ণার গান কবিতাটি কোন কাব্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সেটি হচ্ছে বিদায় আরতি থেকে নেওয়া হয়েছে। ঝর্ণার পা কেমন? সেটি হচ্ছে পুলকিত গতিময় স্তব্ধ পাহাড়কে বুকে ঝর্ণা কি এঁকে যায়? আনন্দিত পদচিহ্ন। কে ঝর্ণাকে ভয় পায়? পাহাড় ঝর্ণাকে ভয় পায়। পাহাড় ঝর্ণাকে ঘাড় ঝুঁকিয়ে চোখ পাকিয়ে ভয় দেখায়। ঝর্ণার চঞ্চল আনন্দময় পদধ্বনিকে পর্বত থেকে কিসের ধারা নেমে আসে? কালো জলরাশি। ঝর্ণা কিভাবে পাহাড় থেকে নেমে আসে? সাদা জলরাশির ধারায়। কার ধ্বনি মাধুর্য বনভৈরব চমৎকার? ঝর্ণার জলধারা গিরি থেকে পতিত অম্বুরাশি বলতে কোনটিকে নির্দেশ করে? ঝর্ণা। ঝর্ণার জল কিসে আঘাত হেনে চারপাশে ছড়িয়ে পড়ে সৌন্দর্য সৃষ্টি করে? উপলে। কিসের গায়ে আঘাত হেনে ঝর্ণা অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে? পাথর। ঝর্ণা যে অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে তা দেখতে কেমন মনোহর? ঝর্ণার গান কবিতা কি বুঝিয়ে কি তুলে ধরেছেন? সেটি হচ্ছে কল্পনাময় প্রকৃতি জগৎ। সত্যেন্দ্রনাথ দত্ত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? সেটি হচ্ছে নিমতা। নিচের কোনটি সত্যেন্দ্রনাথ দত্ত কাব্য? সেটি হচ্ছে, তো বোঝাই যাচ্ছে না, বেলা শেষের গান। কবি সত্যেন্দ্রনাথ দত্ত কোন ক্ষেত্রে অসাধারণ নৈপুণ্যের পরিচয় দিয়েছেন? সেটি হচ্ছে ছন্দ নির্মাণে। বাংলা সাহিত্যে ছন্দের রাজাকে কবি সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের রাজা বলার কারণ কি? ছন্দ নির্মাণের বিশেষ নৈপুণ্যের জন্য। কবি সত্যেন্দ্রনাথ দত্ত কত বছর বয়সে মারা যান? সেটি হচ্ছে 40 বছর বয়সে। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ উদ্দীপকে কোন চিত্রটি ফুটে উঠেছে? সেটি হচ্ছে চপল পায়ে কেবল ধাই। ঝর্ণা ঝর্ণা কিভাবে চলে? ঝর্ণা চপল পায়ে, ঝর্ণা পায়ে কেবল ধাই। এই বক্তব্যটি প্রকাশ পেয়েছে গতিময়তা। ঝর্ণার গান কবিতায় পরীর গান বলতে কি বোঝানো হয়েছে? সেটি হচ্ছে স্বপ্নলোকের ছবি। ঝর্ণার গান কোথায় পুলক জাগে? সেটি হচ্ছে গায়ে দুপুর ভোর। ঝর্ণা কার গান শুনতে পায়? ঝিঝির। কখন ঝিঝির ডাক শোনা যায়? দুপুর ভোর। ঝর্ণার গান কবিতাটি কোনটি ঝিমায়? সেটি হচ্ছে পথ ঝিমায়। ঝর্ণার গান কবিতাটি পথ কি করে? ঝিমায়। ঝর্ণা নিচের পায়ে কি বাজায়?
তাল বাজায়। ঝর্ণা নিজের পায়ে কি বাজায়? তাল বাজায়। একলা গাই একলা ধাই দিবস রাত ঝাঁঝ সকাল বাক্য ঝর্ণাটি রূপটি ফুটে উঠেছে প্রকৃতি গতিময়তা। একলা গাই একলা ধাই ঝর্ণার গান কবিতাটি পরের চরণ কি? দিবস রাত সাত, দিবস রাত সাত সকাল, একলা গাই একলা ধাই দিবস রাত সাত সকাল। এ বাক্যটি ঝর্ণা কোন রূপে ফুটে উঠেছে? সেটি হচ্ছে শঙ্ককাহীন চিত্র। ঝর্ণার গান কবিতাটি কে ভয় দেখায়? ঝুম পাহাড়। কে কে ঘাড় ঝুঁকিয়ে ঝর্ণার ভয় দেখায়? সেটি হচ্ছে পাহাড়। ভয় দেখায় চোখ পাকায় কে? ঝুম পাহাড়। ঝুম পাহাড় ঘাড় বেঁকিয়ে চোখ পাকিয়ে ভয় দেখায়। ঝর্ণার গান কবিতাটি পাহাড় কিভাবে ভয় দেখায়? ঘাড় ঘুরিয়ে। আলোয় পিয়াসী প্রাণ চঞ্চল শিশুদের কলকোলাহলে যাহারা বিরক্ত হইয়া অভিসম্পাত করিতে থাকিতে বৃদ্ধ তাহারাই উদ্দীপকের বৃদ্ধ হলো ঝর্ণার গান কবিতায়, সেটি হচ্ছে ঝুম পাহাড়। ঝর্ণার গান ঝর্ণার ভয়হীনতা প্রকাশ পেয়েছে কোন চরণে? শঙ্কা নাই সমান নাই বিজন দেশ কুজন নাই দ্বারা ঝর্ণার গান কবিতায় কি বোঝানো হয়েছে? সেটি হচ্ছে নীরব পরিবেশ। ঝর্ণা পায়ে কোন ফুলের নুপুর? ঝর্ণার পায়ে হচ্ছে টগর টগর নুপুর। ঝর্ণার গান কবিতায় গিরির হিম ললাট ঘামলো কেন? ঘামলো কেন ঝর্ণার উদ্ভবে? ঝর্ণার গান কবিতায় অচল ঠাট বলতে কোনটিকে বোঝানো হয়েছে? শিলা। কোন পংক্তিতে ঝর্ণার অপ্রতিরুদ্ধ গতির প্রকাশ পেয়েছে? শঙ্কা নাই সমান যাই। ঝর্ণার গান কবিতাটি কার সৌন্দর্যের তুলনারহিত? সেটি হচ্ছে জলধারায়। চলার পথে ঝর্ণা কার কার বোল সাধে? বুলবুলি। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা কার বোল সাধে? বুলবুলির। ঝর্ণার গান জলে কিসের দরে চলে? সেটি হচ্ছে কালসারে। ঝর্ণার জলে কালসারের দল চড়ে। ঝর্ণা কিসের রং ধারণ করে? ডালচিনির। শালিক সুখ বুলাই সুখ কোথায়? সেটি হচ্ছে তল ঝিঝিতে। ঝর্ণার গান কবিতাটি কোন পাখি ঝর্ণায় মুখ বলায়? সেটি হচ্ছে শালিক ও শুক পাখি মুখ বুলায়। ফটিক জলের কি হয়েছে? সেটি হচ্ছে তৃষ্ণা পেয়েছে। গরজ যার জল সেচার তার সম্পর্কে ঝর্ণা বলেছে পাতকুয়ায় যা যাক না সে। যার জল সেচার গরজ ঝর্ণাকে তাকিয়ে কোথায় যেতে বলেছে? পাতকুয়ায়। ঝর্ণা কার আশায় ধায়? ঝর্ণা সৌন্দর্য পিপাসুদের আশায় ধায়। ঝর্ণা তাদের জন্য ছুটে যায় যারা সুন্দর কিছু দেখতে চায়। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা এগিয়ে যাওয়ার উদ্দেশ্য কোন চরণে প্রকাশ পেয়েছে? সুন্দর তৃষ্ণা আমরা ধাই তার আশাই আমরা ধাই তার আশা, এখানে তার বলতে কি কাকে বোঝানো হয়েছে? সৌন্দর্য প্রেমিক। বিলাই তান তরল শোক, এর পরের চরণটি কি? চকর চাই চন্দময়। ঝর্ণার গান কবিতাটি কোন পাখির নাম উল্লেখ করা হয়েছে? চাতক। ঝর্ণার গান কবিতাটি কয়টি পাখির কথা উল্লেখ করা হয়েছে? 5টি। কবিতা কল্পনা অনুসারে কোন পাখির কথা উল্লেখ করা হয়েছে? চকর। চাতক পাখি ডাকলে ফটিক জল শব্দের মতো শোনা যায়। আমরা চাই মুগ্ধ। মুগ্ধ বলতে ঝর্ণা কি বুঝিয়েছে? আমরা সৌন্দর্য পিপাসু সন্ধান করি। ঝর্ণার গান কবিতাটি মুগ্ধ চোখে কে চায়? ঝর্ণা। ঝর্ণা ঝিলিক দেয় পাথরের আলোতে। ঝর্ণার গান কবিতাটি দুল দোলায় মন ভোলায়, এ পরের লাইন কি? সেটি হচ্ছে ঝিল ঝিল মিলাই দিক দিক। ঝর্ণার গান কবিতার চরণ সংখ্যা কয়টি? 52টি। বিজন বলতে বোঝায় জনশূন্য। ঝর্ণার গান কবিতাটি বর্ণিত ফটিক জল কি? প্রাকৃতিক সৌন্দর্য নশ্বর। ফটিক জল বলতে কোন পাখিকে বলা হয়? চাতক পাখি। ফটিক জল কোন পাখি? চাতক পাখি। আংরাখা শব্দের অর্থ কি? লম্বা ও আংরাখা শব্দের অর্থ লম্বা ও ঢিলেঢালা পোশাক। লম্বা ও ঢিলেঢালা পোশাক। লম্বা ও ঢিলেঢালা পোশাক। উপুল ঘাই কথাটির অর্থ কি? পাথরের আঘাত। ঝর্ণার গান কবিতায় কবি ফুটিয়ে তুলেছেন কল্পনাময় প্রকৃতি জগৎ। সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান গেয়েছেন কেন? অতুলনীয় ও সৌন্দর্য। তাই ঝর্ণার গান কবিতাটি প্রকাশ পেয়েছে নিরন্তর ছুটে চলা এবং বাধা না মানা। চপল পায় কেবল ধায় কেবল গায়ে পরীর গান চরণটি প্রকাশিত হয়েছে ঝর্ণার প্রকৃতি, ঝর্ণা নিরন্তর ছুটে চলা, ঝর্ণার চঞ্চলতা। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার উচ্ছলতা প্রকাশ পায় যে চরণে, সেটি হচ্ছে তার খোঁজেই বিরাম নেই ঝিলমিলায় দিগন্তক। ঝর্ণার গান কবিতাটি ঝর্ণা চপল পায়ে যাওয়ার সময় চপল খায় দেয় ঝিলিক দুল দোলায় মন ভোলায় ঝিলমিলে দিগন্তক। ঝর্ণার গান কবিতা শালিক সুখ বুলায় মুখ চরণে সুখ বলতে যে পাখিকে বলা হয়েছে সেটি হচ্ছে টিয়ে। ঝর্ণার গান কবিতাটি প্রাধান্য পেয়েছে প্রাঞ্চল্যতা, স্থাবরতা। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার স্বরূপ ধরা পড়েছে গতিতে, সৌন্দর্য প্রকৃতিতে। বৃদ্ধ তোহায় যাহার আলোক পিয়াসী প্রাণ চঞ্চল শিশুদের কলকল কোলাহল বিরক্ত হইয়া অভিসম্মত করিতে থাকে।
গেছে কিরা মা একা?
অনুচ্ছেদ অনুচ্ছেদে উল্লেখিত বৃদ্ধ ঝর্ণার কবিতার কার প্রতিনিধি? ঝুম পাহাড়। অনুচ্ছেদে শিশুরা ঝর্ণার যে বৈশিষ্ট্য ধারণ করেছে তা হলো আনন্দময়তা, গতিশীলতা। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবানন্দ। উদ্দীপকে আমি হলো ঝর্ণার গান কবিতায় ঝর্ণা, পালামৌ রচনার কোল বালিকা। এরূপ সাদৃশ্যের কারণ হলো গতিময়তা। আমার কেবল ইচ্ছে করে পাখির মতো উড়তে, ইচ্ছে বুড়ো হৃদয় মাঝে যাযাবর হয়ে ঘুরতে। আমার ইচ্ছে ঝর্ণার মতো দিগন্ত দেখতে, পাহাড় থেকে জলের স্রোত কার যায় মিশিতে। উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতা কোন চরণের সাদৃশ্য রয়েছে? চপল পায়ে কেবল ধায়। উদ্দীপকের ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি হচ্ছে গতিশীলভাবে ছুটে বেড়ানোর বাসনা, আত্মগোপন করে না থাকার ইচ্ছা, নিজেকে প্রকাশ করা, চঞ্চল হওয়া। আমি ছন্দ ছাড়া এক নদী ভেসে যাই। আমি চলার শেষ কোনো সুদের তার ঠিকানা তো জানা নাই। উদ্দীপকে ঝর্ণার গান কবিতা কার প্রতিনিধি? ঝর্ণার। এই প্রতিনিধির কারণ হচ্ছে চলার পথে শেষ নেই বলে। ঝড়ের রাত্রে বৈশাখী দিনে বসুয়ার দুর্দিনে আভিযাত্রিক নির্ভীক তারা পথ লয় চিনে। উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতা কোন বিষয়টি সাদৃশ্য রয়েছে? শঙ্কহীনতার। উদ্দীপকের চেতনা প্রকাশ পেয়েছে যে ঘটনা সেটি হচ্ছে একলা গাই একলা ধাই শঙ্কা নাই সমান নাই। আমি ছন্দহারা এক নদীর মতো ভেসে যাই। আমার চলার পথের মেঘ কোন সুদূর ঠিকানা তো জানা নাই। উদ্দীপকের আমি ঝর্ণার গান কবিতা কার প্রতিনিধি প্রকাশ করে? ঝর্ণার। এই প্রতিনিধির কারণ হচ্ছে গতিশীলতার কারণ। মেঘ হানে জুঁই ফুলি বৃষ্টি সঙ্গে চুমা চুমকির হারে চাঁদ ঘোরে রঙ্গে। উদ্দীপকের প্রকাশিত দিকটি কোন কবিতা ব্যক্ত করেছে? ঝর্ণার গান। ওই দিকটি যে বাক্যটিতে প্রকাশ পেয়েছে তা হলো টগর ফুল নূপুর পায় অজ্ঞ মোর ঝলমলে।